Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করে দেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আজকে চিকেন দিয়ে আমি পাতাকপি রান্না করেছি। তো চলুন চিকেন দিয়ে পাতাকপি কীভাবে করছি সবটাই দেখাবো, তো ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো আবারও বলে রাখছি, যারা আমার নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাধারণ দর্শক পিছন থেকে দেখছে, সাধারণ দর্শক প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো চলুন ভিডিওটি শুরু করে দিচ্ছি আজকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। তো আসুন দেখা যাক কী রেসিপি করেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, কিছু আদা রসুন নিয়েছি, আর নিয়েছি দুটো আলু ডুমো ডুমো কেটে নিয়েছি, নিয়েছি আড়াইশো গ্রাম মতো পাতাকপি কুচে নিয়েছি, আর নিয়েছি তিনশো গ্রাম চিকেন। তো মুরগির মাংস ছোটো কুটে কুটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। তো চলো রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি চলে এসেছি আমি শিলনোড়ায়। তো চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ কাঁচা জিরে নিয়েছি, মরিচ নিয়েছি, আর আদা রসুন তো দেখিয়েছি আগে। তো চলুন এটা ভালো করে পেস্ট করে নিয়ে নিয়ে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন পুরো পেস্ট করা হয়ে গেছে। কি দারুণ দেখতে লাগছে, চারটে লঙ্কা দিয়েছি যার জন্য একদম লাল হয়ে গেছে। তো চলুন এটা ভালো করে তুলে নিয়ে শিলটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়ে রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে। এটা হচ্ছে শিল ধরা জল। তো চলুন রান্না শুরু করে দিই এবার। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেবো আলুটাকে, আলুটাকে দিয়ে দিচ্ছি। এই তেলের উপরে আমি আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। আমার গ্যাসটা কিন্তু জোরেই আছে, আমি গ্যাস আসতে দিইনি। তো চলুন এটা ভাজা করে নিই একটু। তো দেখতেই পেয়েছেন আমি অফ ক্যামেরায় দু তিন মিনিট ধরে এটা ভাজা ভাজা করে নিয়েছি। তো আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি এর উপরে আমি যে মাংস টুকরোটা কেটেছি মাংসটা চিকেনটাকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো এটাকেও ভালো করে এই তেলের উপর ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি পাঁচ মিনিট ধরে প্রায় ফ্রাই করে নিয়েছি মাংসটাকে। তো চলুন এর উপরে এবার লবণ, হলুদ, গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছেন হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ নিয়েছি, দিয়ে দিলাম। তো এটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নেবো তেলের মধ্যে। এই মশলা কষায় তো যতটা কষাবেন তরকারি ততটাই টেস্টফুল হবে। তো এখন আমি আদা রসুন দিয়ে নিই, এটা একটু কষিয়ে নিই দু তিন মিনিট, এটা কষিয়ে নিয়ে তারপর আমি আদা রসুন যে পেস্টটা করেছি পেস্টটা দিয়ে দেবো। আমার এটা কিন্তু সম্পূর্ণ তেলে পরে ভাজা ভাজা হচ্ছে, আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি। তো তেলের উপর ভাজলে কী হয়, তরকারির মাংসটার টেস্টটা খুব ভালো আসে, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে মাংসটা, যার জন্য তরকারির টেস্টটা একটা অন্যরকম হয়ে যাবে। তো চলুন এর উপরে এবার আদা রসুন যে পেস্টটা করেছি পেস্টটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন সবটাই দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একটু ঝাল দিয়েছি, একটু ঝাল ঝাল হবে আজকে, তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন এখানে ঝালের পরিমাণটা। আমি আজকে এটা একটু ঝাল ঝাল করবো। তো দেখতেই পাচ্ছেন আমি আদা রসুনটা দিয়ে কিন্তু আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, বেশ কি সুন্দর মাখো মাখো মতো হয়ে গেছে। তা এর উপরে না আমি অল্প একটু ওই যে বাটাটা করেছিলাম যে জলটা ছিল অল্প একটু জল দিয়ে দিচ্ছি, অল্প জল, এখন জল দেবো না, এখন একটু কষাবো একটু, আরও পাঁচ মিনিট ধরে কষাবো মশলাটা। মশলাটা যত কষাবেন ততই তরকারিটা টেস্টফুল হবে। তো চলুন ততক্ষণ আমি একটু কষিয়ে নিই। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু এটা অফ ক্যামেরায় প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো আর কষাবো না, এর উপরে আমি যে পাতাকপিটা কুটে রেখেছি সেই পাতাকপিটা এরপর দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই এবার এরপরে। তো দেখতেই পাচ্ছেন এরপর পাতাকপিটা দিয়ে দিলাম। তো পাতাকপিটা দেওয়ার পরে আমি আবার একটু কষাবো, এই মশলার সঙ্গে পাতাকপিটা ভালোভাবে কষিয়ে নেবো। আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি, এটা কষিয়ে নিয়ে তারপর জল দেবো। পাতাকপিতে কিছুটা জল বের হবে, বাকিটা আমি জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় পাঁচ মিনিট কষিয়েছি, অনেকটাই জল বেরিয়েছে। তো আরও একটু কষাবো। এই তরকারিটা না খুব সুন্দর খেতে লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে। পাতাকপি চচ্চড়ি বলেন আর পাতাকপি ভুনা বলেন। তো চলুন এরপরে এবার যে কাঁচা লঙ্কাটা করে নিয়েছি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে এবার আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি কিন্তু গোটাই দিয়েছি, যেহেতু আমার বাচ্চা আছে তো, আর চারটে ওখানে শুকনো লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি, সেই কারণে আমি এই লঙ্কাটা ফাটিয়ে দিইনি। এটা জাস্ট আমরা বড়রা যারা আছে, মানে আমার বাবা আমি, এরা খেয়ে নেবো। আর নয়তো অনেকটাই ঝাল হয়ে গেলে আমার ছোটো বেবি আছে, খেতে পারবে না। বেবি ঠিক বলবো না, ছোটো বাবা। তো কিছু কষানো হয়ে গেছে। এবার আমি এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে এবার যে শিল ধোয়া যে জলটা আছে সেই জলটা রেখে দিয়েছি, জলটা এবার দিয়ে দেবো। বেশি জল দেবো না, একদম মাখো মাখো তরকারিটা হবে। তো চলুন দিয়ে দিই এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন ধনেপাতা দিয়ে দিয়েছি, আর এই জলটা আছে এই জলটা দিয়ে দিচ্ছি, আর কোনো জল অ্যাড করবো না, যেহেতু পালং শাক আছে, এই সরি পালং পাতাকপি আছে, পাতাকপিতে জল বের হবে, ওই জলটায় রান্না হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এবার চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো পনেরো মিনিট পরে। তো আমার কিন্তু গ্যাসটা কিন্তু এতক্ষণ আসতে দেওয়া ছিল, আমি কিন্তু জোরে দিইনি। তো দেখতে পাচ্ছেন একদম মাখো মাখো তরকারি হয়ে গেছে, দারুণ খেতে লাগবে। রুটি, লুচি, পরোটা, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবেই, তার সঙ্গে রুটি, গরম গরম রুটির সঙ্গে লুচির সঙ্গে পরোটা যা খুশি খেতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যে যেখানে দেখছেন না প্লিজ এক ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন অবশ্যই, আর অবশ্যই ফুল ওয়াচ করে প্রত্যেক ভিডিও দেখবেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, বা আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো চলুন গ্যাসটা অফ করে দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাখ মাখো তরকারিটা হয়েছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। তো tata, bye.
Hello friends, তো দেখতে পাচ্ছেন পরিবেশন করে আমি দেখাচ্ছি তো কত সুন্দর রেসিপিটা হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ খেতে লাগবে, তার সঙ্গে গরম গরম রুটি, লুচি, পরোটা যা খুশি করে খায়। এই শীতকালে একটু মাংসের সঙ্গে রেসিপি কিন্তু প্রত্যেকে ভালো লাগে। তো চলুন টাটা, বাই।